হয় না, এতদিন শুনে আসছিলাম, এখন শুনছি সন্ত্রাসবাদী, মুসলিম সন্ত্রাসবাদী। ভারতবর্ষের বুকে এইরকম একটা গদি মিডিয়া ছড়াচ্ছে এবং অনেক মানুষ ফেসবুকে মন্তব্য করছে।
সব থেকে বড় জিনিস হচ্ছে আজকে যে গদি মিডিয়ার কথা আপনারা বলছেন, এ গদি মিডিয়াগুলো পরিচালনা করছে কারা, এগুলোকে আপনারা খোঁজ নেন। আর বিশেষ করে সন্ত্রাস যে হামলাগুলো হচ্ছে একের পর এক, এগুলো করাচ্ছে কারা? বিশেষ করে আমরা দেখেছিলাম যখন গুজরাটের মুখ্যমন্ত্রী যখন ছিলেন, আমার রাজ্য আমার দেশের এখন বর্তমান যিনি প্রধানমন্ত্রী হয়েছেন, তিনি যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি গুজরাট থেকে স্টার্ট করেছেন হিন্দু মুসলমানের দাঙ্গা অশান্তি লাগানো। গুজরাটে একের পর এক দাঙ্গা লাগিয়ে নিরীহ মুসলমানগুলোকে শহীদ করেছে। তারপরে ওনার টার্গেট হলো কি, আমি দেশের মসনাদে বসবো। দু হাজার চোদ্দ সালে উনি যখন আমার দেশের মসনাদে বসলেন, সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত একের পর এক একের পর এক আমার দেশে বিভিন্ন রকমের সাম্প্রদায়িক দাঙ্গা বলেন, জঙ্গি হামলা বলেন, বা সেনাদের উপরে হামলা বলেন, পাবলিকের উপরে হামলা বলেন, একের পর এক চালিয়ে যাচ্ছে। আর এই গদি মিডিয়াগুলো কোথা থেকে উৎপত্তি হচ্ছে? সন্ত্রাস যে হামলা করলো, কে সন্ত্রাস, কোথায় বাড়ি, কোথা থেকে আসলো, কি করলো না করলো, এগুলো নিয়ে আর করছে না। এই গদি মিডিয়াগুলো এরা একবার ব্যাস ইয়ে করে দিল যে মুসলমান সন্ত্রাস, মুসলমান সন্ত্রাস, ইসলামী সন্ত্রাস। আজকে খুব ব্যথা পেয়েছি আমি। আমার রাজ্যের একজন মাথা মোটা পেট মোটা নেতা, মেদিনীপুরের বাড়ি, কি অধিকারী, আপনার নামটা বলেন না, কি অধিকারী একজন আছে না, ওই অধিকারী সে বলছে ইসলামী সন্ত্রাস, ইসলামী জিহাদি।
হ্যাঁ, নাম বলতে হবে।
আজকে ইসলামকে কেন টানা হচ্ছে? সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, সন্ত্রাসের কোনো জাত হয় না, সন্ত্রাসের কোনো ডিগ্রি হয় না। সন্ত্রাস সন্ত্রাসী হয়, আসামি আসামি হয়। যে আসামিরা অ্যারেস্ট হয় তাদেরকে জেলে একসঙ্গে রাখা হয়, সে যেই সন্ত্রাসী হোক, যেই মার্ডার মানে যে দোষী হোক, প্রত্যেকে সে একই সেলে রাখা হয়। তা ঠিক তেমন সন্ত্রাস কোনো ধর কোনো ধর্মের হয় না, কোনো জাতের হয় না, সন্ত্রাস সন্ত্রাসী হয়। গত মঙ্গলবারে কাশ্মীরে যে হামলাটা হয়েছে, আমি ফুরফুরা দরবার শরীফের পীর পরিবারের একজন সন্তান হিসাবে, বিশেষ করে আমি পীরজাদা সাফেরি সিদ্দিক, আমি এর তীব্র তীব্রতর আমি নিন্দা করছি, আমি ধিক্কার জানাচ্ছি। কিন্তু এই যে হামলাটা হয়েছে, এর পিছনে ইন্ধনটা কার ছিল, এটাকে কি গদি মিডিয়া বের বের করতে পেরেছে?
আজকে সেখানে নিরাপত্তার অভাব ছিল। আজকে আপনারা দেখেন এখানে একজন এক্স মিডিয়া, এই আপনার এক্স আর্মি, তিনি কি বলছেন, তেনার বক্তব্যটা আপনারা শোনেন।
চেক
আজকে এক্স একজন আমার দেশের ফৌজি, তিনি বলছেন, এক্স আর্মি তিনি বলছেন যে ওখানে চেক পোস্ট চেকপোস্ট করা হয়েছিল, চেকপোস্টগুলো তুলে নেওয়া হয়েছে। কার ইন্ধনে তোলা হয়েছে? আজকে আর একজন আর একজন আর্মি, তিনারও বক্তব্য আপনারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, আপনারা শোনেন তিনি কি বলছেন।
पहलगाम हमला जो जनता को दिखाया गया वो पूरा सच नहीं है। हमले के समय खुफिया जानकारी की विफलता और तत्काल मीडिया की कहानी, ये सभी गंभीर सवाल खड़े करती है।
আজকে এখানে আমরা এটাই বুঝতে পারছি যে ওখানে যে হামলাটা হয়েছে এটা টোটাল চক্রান্ত করে করানো হয়েছে, কারণ সামনে ছাব্বিশে ইলেকশন, ছাব্বিশে ইলেকশন, এই ইলেকশনকে কেন্দ্র করে যেমন বিগত দিনে আমরা দেখেছি ইলেকশনের ঠিক আগের মুহূর্তে সেনাদের উপরে একটা হামলা হলো, সেখানে নানা করে প্রায় সত্তর জন সেনা, চল্লিশ জন সেনা শহীদ হয়েছেন, আরও অনেক সেনা আহত হয়েছেন। ঠিক তেমন এই ছাব্বিশে ইলেকশন আসছে, নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য, নিজেদের গদিগুলোকে বাঁচাবার জন্য এখানে এই হামলাটা করা হয়েছে। আজকে এদের জন্য, এদের ইন্ধনে আজকে আমার কম বেশি আঠাশটা আমার ভাইয়ের প্রাণ গেল, তার সঙ্গে সঙ্গে আমার।